Hare Krishna, welcome to KrsnaKatha. আজ আমরা জানব এক প্রাচীন বিজ্ঞান সম্পর্কে যা ৫০০০ বছর পুরনো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে যে শিক্ষা আমাদের জন্য দিয়ে গেছেন। প্রথমেই আমরা চলে যাই শ্রীমদ্ ভগবদ্গীতার সাংখ্যযোগের দ্বিতীয় অধ্যায়ের ২ নম্বর শ্লোকে। শ্রী ভগবান উবাচ কুতস্তাকস্মলম ইদম বিষমে সমুপস্থিতম অনার্যদুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন। এই শ্লোকের অনুবাদ হল, পরমেশ্বর শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? এই শ্লোকের তাৎপর্য, পরমেশ্বর ও ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন, তাই সমগ্র ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছেন পরম তত্ত্বের চরম সীমা। এই পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে। ব্রহ্ম অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা, পরমাত্মা অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে অবস্থিত পরম তত্ত্বের প্রকাশ, ভগবান অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। এই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, বদন্তি তত্তত্ত্ববিদস্তত্ত্বং যজ্ঞানম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। এই শ্লোকের অনুবাদ হল, যা অদ্বিতীয় বাস্তব বস্তু অর্থাৎ অদ্বয় জ্ঞান, জ্ঞানীরা তাকে পরমার্থ বলেন। ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় তা অভিব্যক্ত হয়। এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা যায়। সূর্যেরও তিনটি স্তর রয়েছে, সূর্যরশ্মি, সূর্যগোলক ও সূর্যমণ্ডল। যারা প্রাথমিক স্তরে রয়েছে তারা কেবল সূর্যরশ্মি সম্বন্ধেই জানে। যারা সূর্য গোলক সম্বন্ধে জানে তারা আরও উচ্চ স্তরে রয়েছেন, এবং যারা সূর্যমণ্ডলে প্রবেশ করেছেন তারা সর্বোচ্চ স্তরে রয়েছেন।
যারা সূর্য কিরণের সর্বব্যাপকতা ও রশ্মির ছটা সম্বন্ধে জানে, তাদেরকে পরম তত্ত্বের ব্রহ্ম উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। যারা সূর্যমণ্ডলের অন্তঃস্থলে প্রবিষ্ট হয়েছেন, তাদের জ্ঞান পরম তত্ত্বের সর্বোত্তম সবিশেষ রূপ উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। যে সমস্ত পরমার্থবাদী বা ভগবত ভক্তরা পরম তত্ত্বের ভগবত স্বরূপ সম্বন্ধে উপলব্ধি করতে পেরেছেন, তারাই সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। এই পরমার্থবাদীরা সকলেই পরম তত্ত্বের অনুসন্ধানে রত। সূর্যরশ্মি, সূর্যগোলক ও সূর্যমণ্ডল এই তিনটি একে অপরের থেকে পৃথক হতে পারে না, কিন্তু তবুও এই তিন ধরনের অন্বেষণকারীরা কখনোই সমপর্যায়ভুক্ত নন। শ্রীল ব্যাসদেবের পিতা পরাশর মুনি ভগবান শব্দটির বিশ্লেষণ করেছেন। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান ও সমগ্র বৈরাগ্য যে পরম পুরুষের মধ্যে বিদ্যমান, তিনি ভগবান। এই জগতে বহু মানুষ রয়েছেন যারা অত্যন্ত ধনবান, অত্যন্ত শক্তিশালী, সুপুরুষ, অত্যন্ত অনাসক্ত, কিন্তু এই ছয়টি গুণ কারো মধ্যেই পূর্ণরূপে বিরাজমান না। এই ছয়টি গুণ কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেই দেখা যায়, তাই তিনিই ভগবান। কোনো জীবই, এমনকি শিব, ব্রহ্মা, নারায়ণও শ্রীকৃষ্ণের মতো ঐশ্বর্য সম্পন্ন নন। তাই ব্রহ্মা তার ব্রহ্ম সংহিতাতে বলেছেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর এবং তার চেয়ে কেউ বড় নন এবং তার সমকক্ষও কেউ নেই। ব্রহ্ম সংহিতার পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোকে বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। ভগবানের গুণাবলী ধারণকারী বহু পুরুষ রয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণের সমকক্ষ কেউ নেই, তার চেয়ে বড় কেউ নেই। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম ঈশ্বর এবং তার শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি হচ্ছেন অনাদির আদি পুরুষ গোবিন্দ। তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। এই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে একটি শ্লোক রয়েছে। প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বলা হয়েছে, এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলং লোকং মৃড়ায়ন্তি যুগে যুগে। অর্থাৎ পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং অন্যান্য অবতারেরা হচ্ছেন তার অংশ বা তার অংশের অংশ প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণের সামনে অর্জুনের এই শোক আত্মীয় পরিজনদের জন্য অত্যন্ত অশোভন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কুত, অর্থাৎ কোথা থেকে। এই ধরনের দুর্বলতা পুরুষোচিত নয়। এই ধরনের আচরণ একজন আর্যের কাছ থেকে কখনোই আশা করা যায় না। আর্য বলতে তাদেরকেই বোঝায় যারা জীবনের প্রকৃত মূল্য বোঝেন, অর্থাৎ যাদের সভ্যতা অধ্যাত্ম উপলব্ধির ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। যে সমস্ত মানুষ দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হয় তারা জানে না যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে জানা। তারা এই প্রকৃতির বহিরঙ্গা রূপের দ্বারা প্রভাবিত হয়ে তাদের জীবনকে পরিচালিত করে। জগতের বন্ধন থেকে মুক্ত হবার জ্ঞান যাদের নেই তাদেরকেই অনার্য বলা হয়। যদিও অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তবুও তিনি যুদ্ধ করবেন না বলে মনস্থির করেন। এইভাবে কেউ যদি তার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হয় তাহলে আধ্যাত্মিক জীবনে অগ্রসর করা যায় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের আচরণ অনুমোদন করেননি।